হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। আমিও খুবই ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের বানিয়ে দেখাবো আলু আর ডাটা দিয়ে রুই মাছের পাতলা ঝোল। তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এখানে দুটো ছোট মাপের আলু আর তিনটে ডাটা কেটে নিয়ে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই ডাটা দিয়ে মাছের ঝোল খেতে কিন্তু দারুণ লাগে। এখানে মাঝারি মাপের একটি পেঁয়াজ কুচি, কয়েকটি রসুনের কোয়া আর এক টুকরো আদা কুচি, তিনটে লাল লঙ্কা। এবার সব কিছু ব্লেন্ডারে পেস্ট করে নেব। সব কিছু ব্লেন্ডারে খুব ভালো করে পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এখানে চারটি রুই মাছের পিস পরিষ্কার করে ধুয়ে নিয়ে সামান্য একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মাছের পিস খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিব সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল খুব ভালো করে গরম করে নেব। এবার হলুদ লবণ দিয়ে মেখে রাখা রুই মাছের পিসগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। এবার মিডিয়াম টু হাই আছে মাছ উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব। প্লিজ প্লিজ বন্ধুরা, তোমরা সবাই একদম স্কিপ না করে পুরো রেসিপিটি দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। মাছ লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা, আমার রান্নার ভিডিওগুলি তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। মাছ ভেজে নিয়ে নামিয়ে নিয়েছি। এবার মাছ ভাজা তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিলাম একটি শুকনো মরিচ আর দিয়ে দেব সামান্য একটু কালো জিরে। নেড়ে নিয়ে কালো জিরে আর শুকনো মরিচ হালকা ভেজে নিব। এবার এখানে দিয়ে দিলাম কেটে রাখা আলু আর ডাটা, আর দিয়ে দিলাম সামান্য একটুখানি লবণ আর একটুখানি হলুদ গুঁড়ো। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে পাঁচ মিনিটের মতো জাল করে আলু আর ডাটা হালকা করে ভেজে নেব। পাঁচ মিনিট মিডিয়াম আঁচে জাল করে নিয়েছি। আলুর ডাটা হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে পেস্ট করে রাখা মশলাগুলো দিয়ে দেব। এবার মশলার বাটি ধুয়ে সামান্য একটুখানি জল দিয়ে দেব। এরপর এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ।
আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার এখানে দিয়ে দেব সামান্য একটুখানি জিরে গুঁড়ো, একটুখানি ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দেব একটুখানি কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে মশলাসহ আলু আর ডাটা খুব ভালো করে কষিয়ে নেব। আমার মতো করে আলু ডাটা দিয়ে মাছের ঝোল এভাবে একবার রান্না করে দেখো, খেতে কিন্তু দারুণ লাগে। মশলাসহ আলু ডাটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। এবার এখানে একটু বেশি করে জল দিয়ে দেব, কারণ সেদ্ধ হতে জল লাগবে আর জল অনেকটা কমে যাবে যেহেতু ঝোল করব। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে ছয় মিনিটের মতো জাল করে আলু আর ডাটা খুব ভালো করে সেদ্ধ করে নেব। ছয় মিনিট জাল করে ফিরে আসলাম। আলু ডাটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে ভেজে রাখা মাছ দিয়ে দেব। এবার নেড়ে নিয়ে তিন মিনিট মতো হাই আছে জাল করে নেব। তোমরা যারা যারা সব সময়ের জন্য আমার রান্নার ভিডিওগুলি ফুল ওয়াচ করো তাদেরকে জানাই অনেক ভালোবাসা। তিন মিনিট জাল করে ফিরে আসলাম। এবার এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। ধনিয়া পাতা কুচি দিলে সব রান্নায় কিন্তু খেতে খুবই ভালো লাগে। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে জাল অফ করে দেব। আমার রান্না একদম কমপ্লিট, জাল অফ করে দিয়েছি। আলু আর ডাটা দিয়ে মাছের ঝোল খেতে কিন্তু দারুণ লাগে। এবার নামিয়ে নেব। বন্ধুরা, গরম গরম ভাতের সাথে আলু ডাটা দিয়ে মাছের ঝোল একদম জমে যাবে। বন্ধুরা, আমার এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো দেখে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে একবার এভাবে ট্রাই করো। আলু ডাটা দিয়ে মাছের ঝোল রেসিপিটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, বাই।